একটা অন্যরকম রেসিপি দেখাবো, পটল। দেখো চৌকো চৌকো করে চার ফালি দিয়ে কাটা হয়েছে আর ডিম ছোলা হচ্ছে। মুসুরির ডাল মিক্সারে দেয়া হলো, ভিজানো মুসুরির ডাল। মুসুরির ডালে সবাই যেন বড়া, তেল দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে মিক্সারে দেওয়ার পরে এগুলো ভাজা হয়েছে কিন্তু। তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ রসুন আদা, এগুলো বাটা হবে, মিক্সারে ফেলানো হবে। হালকা করে লবণ আর হলুদ দিয়ে মাখা হবে ডিমটা। আর একটু ভিতরে তেল নেওয়া হয়ে গেছে, অল্প তেল, কেন ডিমটা হালকা তেলে ভাজা হবে। লাল লাল করে ভাজার পরে জিরে সম্বরা দেওয়া হয়েছে। এবার হালকা করে পটল ভাজা হবে। লবণ দিয়ে এটাকে ভাজা হবে এখন। পরিমাণ মতো লবণ। সেই পাটা শিলনোড়াতে দেখো পেঁয়াজ রসুন আদা বাটা হচ্ছে। ডিম দিয়ে বড়ি দিয়ে কেমন হবে, খুবই সুন্দর খেতে হবে, দেখতেই পারবে রান্নাটা খেতেও সেরকম টেস্ট হবে। আর হালকা নাড়াচাড়া করার পর আমি হলুদ ছেড়ে দিলাম। মধ্যেখানে দেখো একটু ফাঁকা করে দিলাম, সে পেঁয়াজ রসুন আদা সব যেতে দিয়েছে। মশলার একটু গন্ধ, কেন অনেকটাই তেল আছে, তার জন্য আমি এর ভিতরেই আগে এই গন্ধটা কাটানোর জন্য দিয়ে দিলাম, ছেড়ে দিলাম। সেই জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো এর ভিতরে মিক্স করা হচ্ছে। এর ভিতরে একটু জল ঢেলে দিলাম, কেন জিরেটা ভালো হয়। আমাদের সামান্য আর একটু তেল দিলাম। তেল দিয়ে পেঁয়াজ রসুনটা ভালো করে পটলের সাথে মাখালাম। পেঁয়াজ রসুনের ভিতরে কিন্তু আমি বড়াটাও ছেড়ে দিলাম। দেখো কি শক্ত, মাথায় দিলে পুরো ফেটে যাবে মাথা। হালকা এর ভিতরে একটু লঙ্কার গুঁড়ো দিলাম হালকা। তারপরে দিয়ে দিলাম সেই কি ভুল বলেছি, জিরে আর ধনের গুঁড়ো।
দেখতে একটা অন্য রকমই হয়েছে। এর নাম রেখেছি পটল বড়া। হালকা হলুদ আবার এর উপরে ছেড়ে দেওয়া হলো। এই বড়ার কষানোটাই হলো মেন। একটুখানি সস ছেড়ে দিলাম পরে। এবার হালকা আমি জল, যতটা পরিমাণে তোমরা জলের প্রয়োজন ততটাই দিতে পারো। হালকা ফোটার পরে দেখো আমি সব আবার ডিমগুলো ছেড়ে দিলাম। এবার দশ মিনিটের মতো ফুটবে। ঝোলটা আমার ফুটছে টকবক করে। হাতে বাটা গরম মশলা বাটায় হেভি টেস্ট। সেই হাতে গরম মশলা আমি ছেড়ে দিলাম। হাতের বড়া কেমন হলো লাইক শেয়ার করো। এটার নাম রেখেছি আমি পটল বড়া। বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করো কেমন হয়েছে। টাটা বন্ধুরা, লাইক শেয়ার কমেন্ট করো। আর কিছু বললাম না।